আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা করতে যাচ্ছি এটা দিয়ে একটু চ্যালেঞ্জ, মানে এইটা দিয়ে আমরা আজকে এইচ করে দেখাবো, দেখবো সম্ভব কিনা। আর তোমরা যারা আমাকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। গাইস আমাদের ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং আমি সেটা হাতে নিয়ে গেছি। এটার নাম কি ঠিক বলতে পারি না, তোমরা যারা বলতে পারো তারা আমাকে বলো। এখন দেখি এনিমি এনিমি দেখো সব পলাই গেছে আমরা দেখে, কারণ বুঝতে পারছো যে প্রো প্লেয়ার এসে। তো ক্যারেক্টারটা সাইডে একটু যাই, এনিমি লোক একটু শয়তানি করা যাক। হ্যাঁ ওই যে দেখছি দেখছি দেখছি, এই তো এই তো এই তো এই তো এই তো, এই এই ভাই একটু লেগে হয়েছে গেছি, মেডিটা করি আছে কোনো মতে। হুম না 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 না, ইস ইস ইস, এই তো ঠিক আছে। এই তো এনিমি ফাইট এই লাগে না, এই তো এই তো লাগেছে, এই তো এই তো এই তো এই তো এটা আমি ডাউন। এখন এই যে কনফার্ম করে কই আর কই আর কই, কি যাবো, যাওয়া ঠিক হবে না যাই ভালো হইবে, মেডিল তাড়াতাড়ি ফার্স্ট। কোথায় কোথায় কোথায়, এই তো একটা, এই তো এই তো ডাউন, আরেকটা ওই যে ডাউন, এই তো তিনটা ডাউন, তিনটা, এই তো কনফার্ম করে লই, এই যে দুইটা কিল কনফার্ম। এই যে আরেকটা একটা তিনটা, এখন আরেকটা রয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে রয়েছে, ইস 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 ড্যামেজ দিয়ে দিয়েছে কতগুলো, রেডি করে দিই। আর হুম ক্যারেক্টারটা সারি তো এনিমি এই যে এই যে এই এই তো লাগ লাগ ভাই, একটু পাতাটা বাই কর, ইস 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 ইস, এই তো লাগে না ভাই, ইস লাগ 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 লাগ। হ্যাঁ জুনার করতেছে ঘরে তো ওনারা এমনি বেরিয়ে হইবে, দেখতে পাই দেখি কোনটা কি হয়। ইস ইস, এই তো বাইরেছে, এই তো এই তো দিছে দিছে তো তো ক্যারেক্টারটা ওদিকে দেখি, ইস এই তো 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 এই। সো গাইস ফাইনালি আমি এইস করে ফেললাম। কেমন লাগলো ভিডিওটি তাড়াতাড়ি লাইক করে দাও।